হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো আজকে খাগড়াছড়ি বান্দরবান রোডে গাড়ি চালাচ্ছি। তো আজকে বর্তমান আলুটিলা পাহাড়ের দিকে আমরা গাড়ি চালাচ্ছি। তো রাস্তাটা এতটাই ভাঙ্গা চৌড়া ভাই, গাড়ি চালাইতে খুব কষ্ট হইতেছিল। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটা রিয়েলিস্টিক ফিল দেওয়ার জন্য আপনাদেরকে এই রোডটা বেছে নিয়েছি, আর এই রোডটার মধ্যে আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখাচ্ছি। তো কীরকম লাগলো ভিডিওটি সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার মতো এবার এরকম মোবাইল গেম খেলতে চান, মোবাইলে bus simulator গেম খেলতে চান, তো তারা কিভাবে খেলবেন, কিভাবে সেট আপ করবেন আপনার হাতে থাকা মোবাইলে, সেই জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে আসবেন, তাহলে আপনিও খেলতে পারবেন আপনার মোবাইলে। এরকম লাখ টাকার পিসির দরকার হবে না, আপনার হাতে থাকা মোবাইল 2 GB RAM থেকে 8 GB RAM পর্যন্ত আপনি খেলতে পারবেন। তো ওস্তাদ দেখা আস্তে, সামনে গাড়ি আছে। তো এই গাড়িটাকে ওভারটেক দেবো, রাস্তাগুলো এতই ন্যারো যে এই জন্য ওভারটেক দিতে পারতাছিলাম না, গাড়ির পিছে পিছিয়ে টানতে হচ্ছে। দেখি কত দূর টানা যায়, একে সুযোগ পেলে ওভারটেক দিয়ে দেবো। তো এখানে যেমন রিয়েলিস্টিকভাবে যেমন বাস ড্রাইভিং হয়, ঠিক সেরকমই একটা ড্রাইভিং দেওয়ার চেষ্টা করছি। কোনো অ্যাক্সিডেন্ট করি নাই, কোনো কিছু করি নাই, এখানে কোনো এডিটিও করি নাই ভাই, যেরকম করছি সেরকমই আপনাদেরকে দেখাইছি, এখানে কোনো এডিট করে দেওয়া হয়নি। তো আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কে বাস লাভার আমার মতো আছেন বা বাস গেম খেলেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে কাস্টম আইডি বানায় খেলবো, যেখানে শুধু আমার কিছু ফলোয়ার আর আমি, সেখানে একটা গ্রুপ তৈরি করে আর কি খেলা হবে। তো আপনারা কে কে খেলতে চান কমেন্ট করে দিন, আর আপনাদের আইডি ইয়াটাও দিয়ে দিন, তাহলে খুঁজতে সহজ হবে। যারা যারা খেলতে চান তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন আপনার আইডি নাম্বারটা। তো এখানে দেখে একটু ওভারটেক করা যায় নাকি, লিটনায় আসতে গাড়ি ঢুকছে, আস্তে ডাইনে নিয়ে নেন, যা ওস্তাদ পুরো করা আছে, ডাইনে নিয়ে আসতে সামনে থেমে গেল কে, সেলফির সাথে সেলফি গাড়ি এখানে যায় না কেন? এই সেলফি টান দাও টান দাও। আর সেলফির মনে হয় চাক্কা পাংচার হয়ে গেছে, সেলফি আর যাইতে পারবো না নাকি কি হলো সেলফির, বুঝলাম না বিষয়টা।
সেলফির চাক্কায় পাংচার হয়েছে, সেলফি আর যাইতে পারবো না, সেলফি আটকে গেছে। আর আমার জন্য এই পাশের লাইনের গাড়িগুলো আটকে গেছে। একটু ব্যাগি দিয়ে দিন, পিছনে দেখি কে আছে। লুকিং গ্লাসে তো দেখা যাচ্ছে একটা বাস আছে, একটা প্রাইভেট কার আছে। তো একটু ব্যাগি দিয়ে দিই, রাস্তাটা যেন ক্লিয়ার হয়ে যায়। বাড়ান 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 বাড়ান। আন আপনা কি এটা? আন আপনা Asia line, Asia line, Asia line চলে গেল। মোটরসাইকেল চলে যাক, সেলফি আর একটা আছে চলে যাক। ওস্তাদ বাড়ান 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 বাড়ান, লাইন ক্লিয়ার। তো ওস্তাদ বাড়ান, রাস্তা ক্লিয়ার আছে। ব্রিজটা অসাধারণ একটা ব্রিজ, ব্রিজটা দেখে অনেক ভালো লাগলো। তো সামনে বাম দিকে গাড়ি আছে, ওস্তাদ ডাইনে বাড়ায় দেন, দেখে যান গাড়ি আয়া পড়বো। আস্তে আস্তে ওস্তাদ আস্তে, সিলিক লাইন আস্তে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত।